আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আজকে কত সবজি পেরেছি। হ্যাঁ, এই যে দেখেন এইখানে আছে কাঁচা পাকা টমেটো, তারপরে এখানে আছে বেগুন, সিম, পুঁইশাক, বরবটি, কয়েক রকমের বরবটি, মিষ্টি কুমড়ো, তারপরে কাঁচা পাকা মিষ্টি কুমড়ো, এখানে মিষ্টি কুমড়ার ডাঁটা, তারপরে আছে ফুল, তারপরে লন্তি শাক, তারপরে আছে এখানে মিষ্টি কুমড়ার ফুল, এইখানে আছে কাঁচামরিচ কয়েক রকমের, এখানে আছে ডাঁটা, ডাঁটা শাক, আর এইখানে আছে শসা, তারপরে ঢেঁড়স, কাঁচামরিচ পাকা। আর এখানে এই যে এই কাঁচামরিচটা আছে না, এটা পেপার মরিচ। হ্যাঁ, তো দেখলেন তো কত সবজি আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। হ্যাঁ, এগুলা যে কত মজা রান্না করলে, মানে অমৃত স্বাদ। যে মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি, কালিয়া, কোপ্তা কি খাবেন, সব কিছুর চাইতে এত মজা। হ্যাঁ, আর আমাদের আমেরিকাতে সবজি অনেক দাম আর মাংস অনেক সস্তা। নাইনটি নাইন সেন্টস হলে মুরগির পাউন্ড, আর পুঁইশাকের পাউন্ড এইট ডলারের উপরে, সিমের পাউন্ড ভালো, তাও ভালোগুলো পাওয়া যাবে না, ইন্ডিয়ান স্টাইলের পচা মোচা। আর আমার মতো এরকম অর্গানিক হইতে হইলে ওগুলা তো প্রশ্নই আসে না। হ্যাঁ, তো আর এগুলো রান্না করলে যে কত স্বাদ আর কত মজা বলে বোঝাতে পারবো না, বুঝছেন? স্বাদ মজা একই কথা। তারপরে সিদ্ধ হয়ে যে অতি অল্প সময়ে। হুম, তো এই যে দেখেন কষ্ট করলে মিষ্ট মিলে, তাই না? সর্বপ্রথমে আল্লাহর রহমত থাকা চাই, তাই না? নিজের চেষ্টা, কষ্ট সব কিছু না, প্যাশন, ধৈর্যটা অনেক বেশি থাকতে হবে। তো এই যা দেখালাম বাগানের আজকে কি কি সবজি পেরেছি। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।